ভিডিওটা যেন তানভীর স্যার পর্যন্ত পৌঁছে যায় এরকম সুযোগ করে দিবেন, কারণ উনি দেখুক, উনি দেখে এই ম্যানেজমেন্টগুলোর বিরুদ্ধে স্টেপ নেুক। উপর থেকে ফ্লোর থেকে বলা হচ্ছে যে কোনো গুটি কয়েক ম্যানেজমেন্ট, এই গুটি কয়েক ম্যানেজমেন্টের জন্য আজকে ম্যানেজমেন্ট সকলেই রাস্তাঘাটে যেখানে সেখানে সব জায়গায় মাইক। আজকে প্যাসিফিকে যে আমাদের ঘটনাটা ঘটলো এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আজকে আমাদের সব শ্রমিকেরা, আমরা সবাই মূলত ধরতে গেলে আমরা সবাই কাজ করার জন্য ফ্যাক্টরিতে গিয়েছিলাম এবং এক প্রকারে প্যাসিফিকে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম লোক উপরে কাজের জন্য উঠে গেছিলো এবং সুইং লাইনে মেশিন চালু করা পর্যন্ত হয়েছিল, বাতি লাইনে বাতি যাওয়া পর্যন্ত হয়ে গেছে। এমন তো অবস্থায় আমাদের প্যাসিফিকের কিছু ম্যানেজমেন্ট কিছু ম্যানেজমেন্ট যারা গেটে এমনভাবে দাঁড়িয়েছিল যেন বিশেষ কোনো অতিথি আসবে, গেট দিয়ে বিশেষ কোনো অতিথি আসবে তাদেরকে বরণ করবে, এরকম অবস্থায় তারা গেটে অবস্থান করতেছিল। দেখা গেল যে এক প্রকারে কালকে যারা আন্দোলন করতেছিল, যেই ছেলেগুলো আন্দোলনের সামনে মাইকে কিংবা যেভাবে ঘোষণা দিচ্ছিল, ওই ছেলেদেরকে ওরা টার্গেট করেছিল। এবং ওই ছেলেরা যখন গেট দিয়ে ঢুকতেছিল, সর্বপ্রথম দুইটা ছেলেকে ধরা হয়, একটা কিউডি ডিপার্টমেন্টের ছেলে, আরেকটা মূলত আমি চিনি না, কিউডিতে যিনি আছেন তিনি হচ্ছে আমাদের সেফটিতে চাকরি করেন, ফিনিশিংয়ে থাকেন, ম্যাক্সিমাম সময় তাকে দেখা যায়। তাকে এবং আরেকটা ছেলেকে বেধড়ক মার মারধর করা হয়, মারধর করছে ম্যানেজমেন্টেরা। মারধর করার পরে তাদেরকে অন্যথায় সরিয়ে রাখছে ওইখান থেকে। ইভেন একটি মেয়ে ঢুকছে, মেয়ে মেয়েটা কালকে আন্দোলনে ছিল, এরকম মেয়েরা ঢোকার পরে মেয়েদেরকে কী করা হয়েছে, শর্মিলা শর্মিলা নামে আমাদের কমপ্লেন্সে একজন মহিলা আছে, তার নামে অভিযোগ ঠুকতেছে তারা। দেখা গেছে সেই শর্মিলা কী করছে, মেয়েটাকে ধরছে, ধরে তাকে বলছে এ হচ্ছে মেন কালপিট, তার মুখ থেকে মাস্ক টানে ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে ফেলে এবং তার চুল ধরে টেনে নিয়ে গিয়ে তাকে মারধর করছে। এবং ইভেন এর সাথে আরও কিছু মেয়ে ঢুকছিল এবং অনেকে বলতেছে যে একটা মেয়ের মধ্যে থেকে মারা গেছে। এখন কতটা সত্য আমি নিজের চোখে দেখিনি, আমি সেই অনুযায়ী বলতে পারবো না, কিন্তু আমি ভিডিওতে দেখছি একটা মেয়ে গাড়িতে মনুষ্য অবস্থায় পড়ে আছে, এটাই দেখছি আমি, আমি এটুকুই বলতে পারবো। আর আমি কিছু দেখছি যে মেয়েরা বক্তব্য দিচ্ছে, মেয়েরা বলতেছে যাদেরকে এভাবে কিছু এভাবে মারধর করা হয়েছে তারা নিজেরাই বলতেছে যে শর্মিলা নামে যিনি এইচআরের একজন এক্সিকিউটিভ মহিলা কমপ্লেন্সে থাকেন, তিনি এই বিষয়ের সাথে সরাসরি সম্পৃক্ত। এখন আমরা সবাই কাজের জন্য গেলাম, আমরা কত কি করলাম কাজের জন্য, আমরা এই সুন্দর পরিবেশটাকে নষ্ট করলাম কেন? আদারওয়াইজ আদার্স যে ফ্যাক্টরিগুলো ছিল সব ফ্যাক্টরিগুলো কাজ করতেছে, স্পেসিফিকও কাজ করার জন্য প্রস্তুত ছিল, সবাই কাজ করার জন্য চলে গেছে। যাওয়ার পূর্বে যে ঘটনাটা ঘটলো এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং ম্যানেজমেন্ট এটার জন্য সম্পূর্ণরূপে দায়, যা কারণ ম্যানেজমেন্ট এটাকে কন্ট্রোল করতে পারে নাই। যদি ম্যানেজমেন্ট কন্ট্রোল করতে না পারতো তাহলে ম্যানেজমেন্ট ওয়ার্কার স্টাফদেরকে বলে দিত, ম্যানেজমেন্টের যেহেতু মাথা গরম তারা ওয়ার্কার স্টাফদেরকে বলে দিত তোমাদের তোমরাই এটা কন্ট্রোল করো। তারা কেন এটার মধ্যে হাত দিল এবং তারা হাত দিয়ে কেন আজকে এই পরিণতিটা ডাকিয়ে আনলো, এটাই হচ্ছে ভাবার বিষয়। আসলে কি তারা ফ্যাক্টরিটাকে চালু করে রাখতে চায় নাকি বন্ধ করে দিতে চায়, এটা মূলত ওই ম্যানেজমেন্টগুলোই বলতে পারবে। যেই ম্যানেজমেন্টগুলো আজকে সকালে যে এই সিচুয়েশনটা দাঁড় করাইলো ফ্যাক্টরির মধ্যে এবং ফ্যাক্টরিটাকে তারা অন্যথায় ধ্বংস করে দেওয়ার পথে নিয়ে যাচ্ছে, এই হাতে গোনা গুটি কয়েক ম্যানেজমেন্ট, এই গুটি কয়েক ম্যানেজমেন্টের জন্য আজকে ম্যানেজমেন্ট সকলেই রাস্তাঘাটে যেখানে সেখানে সব জায়গায় মাইর খাচ্ছে। কেন মাইর খাবে ভাই? ম্যানেজমেন্ট কেন মাইর খাবে? ম্যানেজমেন্ট তো মাইর খাওয়ার কাজ করে নাই। আপনাদের মতো কয়েকটা ম্যানেজমেন্ট, ফালতু ম্যানেজমেন্ট এই সব মাইরপিটের দায় নেবে। কারণ যারা সহল সরস সহল সরল মানুষ, যারা কোনো ঝামেলার মধ্যে ছিল না, তারাও কিন্তু আজকে মাইর খাচ্ছে। কেন মাইর খাচ্ছে? শুধু আপনাদের মতো কয়েকটা বলদ মার্কা ম্যানেজমেন্ট যারা পরিস্থিতিটাকে বেগতিক করে ফেলছেন, তাদের কারণেই আজকে এই ম্যানেজমেন্টগুলো মাইর খাচ্ছে। তো আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ভিডিওটা যেন তানভীর স্যার পর্যন্ত পৌঁছে যায় এরকম সুযোগ করে দিবেন, কারণ উনি দেখুক, উনি দেখে এই ম্যানেজমেন্টগুলোর বিরুদ্ধে স্টেপ নেুক। উপর থেকে ফ্লোর থেকে বলা হচ্ছে যে এইচআরের ম্যানেজমেন্ট মারছে, গেটে শর্মিলা কমপ্লেন্সের ম্যানেজমেন্ট, ওয়াশিংয়ের ম্যানেজমেন্ট, এগুলো কেন ভাই? এটা ঠিক হয়নি, আসলে ঠিক হয়নি। আমরা এটা আশা করি নি। আমাদের সবাই কাজের জন্য গেছিলো এবং কাজ করার জন্য গেছিলো। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন তানভীর স্যার পর্যন্ত যায়, এই ম্যানেজমেন্টগুলোর বিরুদ্ধে যেন উনি স্টেপ নিতে পারে এবং এদেরকে যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়। আর যা সবাই ভিডিওটা সবার দিক থেকে শেয়ার করে দিবেন। সালামু আলাইকুম।